ভাই, এটা মধু খাইতেছেন মনে হয়।
টাটকা জিনিস। কিরকম ভাই, কি অবস্থা?
সুস্বাদু।
ভাই।
আসসালামু আলাইকুম। আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ যাচ্ছি আনারসের রাজধানী মধুপুরে। যদিও যাচ্ছি অন্য একটি কাজে, ভাবলাম বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। কালিয়াকৈর বাজার হইতে আমি আর আমার ভাই ইসব মোটরসাইকেল যোগে যাচ্ছি মধুপুরের উদ্দেশ্যে। যাচ্ছি, দুই পাশের রাস্তা প্রাকৃতিক সৌন্দর্য সত্যি উপভোগ করার মতো। বিশেষ করে রাস্তার দুধারে খুব সুন্দর সুন্দর বড় বড় মেহগনি গাছ, গাছের নিচের ছায়া দিয়ে যেতে যেতে সত্যি অনেক ভালো লাগতেছিল এবং উপভোগ করার মতো একটি রাস্তা। মধুপুরের এই রাস্তাটি এত সুন্দর। ইনশাল্লাহ সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব আনারসের রাজধানীটি কেমন। আমার কাছে সত্যি বলতে খুবই ভালো লেগেছে। এক পাশে সমতল, অন্য পাশে উঁচু নিচু, সত্যি খুবই সুন্দর। আপনি মধুপুর যাবেন, রাস্তার ডানে এবং বামে আনারস বাগান, কলা বাগান দেখবেন না, সেটা হয় না। রাস্তার দুপাশে যতদূর চোখ যায় শুধু আনারসের বাগান এবং কলা গাছের বাগান। সত্যি মনোমুগ্ধকর, খুবই সুন্দর একটি দৃশ্য। অবশেষে আমরা এসে পৌঁছলাম আনারসের রাজধানী মধুপুরে। এই হচ্ছে সেই বিখ্যাত আনারসের ভাস্কর্য মধুপুর শহরের মাঝখানে। আমরা মধুপুরের কাজ শেষ করে মধুপুর থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পথে বাংলাদেশের সুবিশাল এক কলার হাট, চারিদিকে শুধু কলা আর কলা। এখান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায়। বিভিন্ন ট্রাকে লুট করা হচ্ছে কলা এবং আনারস। যাত্রাপথে এই কারণে আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে পারলাম না। এখান থেকেই সারা বাংলাদেশের উদ্দেশ্যে কলাগুলো ছড়িয়ে যায়। মধুপুর জাতীয় উদ্যানের ভেতর দিয়ে ময়মনসিংহ তো মধুপুর যে রাস্তা চলে গেছে, আমরা সেই রাস্তার ভেতরে আছি, সেখান দিয়ে যাচ্ছি। যাত্রাপথে পথিমধ্যে অনেক বড় বড় গাছ চোখে পড়লো, যেগুলোর দৃশ্য সত্যি খুবই সুন্দর। বনের মাঝখান দিয়ে তৈরি করা এই রাস্তা, রাস্তার দুপাশেই অনেক বড় বড় গাছ এবং খুবই সুন্দর, যা বলে বোঝাতে পারবো না। খুবই শুনশান নীরবতা। আমরা হঠাৎ করে যাচ্ছি, যেতে যেতে দেখা হয়ে গেল এক বানরের সাথে। বানরটিকে খাবার দেয়া হলো, অনেকক্ষণ দুষ্টুমি করা হলো, বানরটির সাথে আমরা সময় কাটালাম, খুব ভালোই লাগলো। এই বনের ভিতরে সাপ, বানর এরকম আরো অনেক প্রাণী আছে, যেগুলো সত্যি খুবই দুর্লভ, বাংলাদেশে সচরাচর চোখে পড়ে না।
আমরা দেখতে পেলাম বনের ভিতর অনেক পুরাতন বড় বড় গাছ আছে, যে গাছগুলো সত্যিই খুব সুবিশাল এবং দেখতে খুবই সুন্দর। দেখুন গাছের আকৃতিটি কত সুন্দর। এই গাছ দেখতে দেখতে হঠাৎ করে স্থানীয় কিছু লোকজন এসে বলল, আপনারা বনের ভেতরে যাবেন না, কারণ বানর খুবই সমস্যা করতে পারে। এই কারণে আর ভিতরে যাওয়ার সাহস করলাম না, ওখান থেকেই চলে আসলাম। জঙ্গল নাকি ঘুমায় না, শুনুন একটু জঙ্গলের শব্দ। অবশেষে আমরা এসে পৌঁছলাম সেই কাঙ্ক্ষিত আনারস বাগানে। যদিও আনারসের সিজন এখন নয়, আনারস প্রায় সব কেটেই ফেলা হয়েছে। এখন এই ক্যালেন্ডার জাতীয় কিছু আনারস আছে, তবুও আমরা খুঁজতে লাগলাম লোকজনের সাথে গিয়ে দেখি পাকা আনারস কোথায় পাই। আনারসের সাথে সাথী ফল হিসেবে পেঁপে চাষ করা হয়েছে, যা সত্যিই খুব প্রশংসনীয় এবং সুন্দর একটি দৃশ্য। অবশেষে আমাদের দুজনের জন্য 4টি আনারস কেটে আনা হলো এবং ওই আনারস আমাদের ছিলে দেয়া হলো। সত্যিই খুবই মজা এবং খুবই সুস্বাদু।
লবণ টবণ জানাও নি আবার।
কিচ্ছু লাগবো না ভাই, এটা মধু খাইতেছেন মনে হয়।
টাটকা জিনিস। কিরকম ভাই, কি অবস্থা?
সুস্বাদু।
ভাই এই দুইটা কাছে নিয়ে নেন, আমার কথা মনে করবেন আর খাবেন, পেটে নিয়ে যান, এটা নিয়ে নেন, ওই যে ইয়ের মধ্যে খুঁজে।
আপনি তো খুব খারাপ, আপনি তো আমার না না, বিসমিল্লাহ।
আর একটা কেটে দেন।
ভাই ভাই ধন্যবাদ।
ধন্যবাদ আপনারে ভাই খাওয়ানোর জন্য,
না না, ভাগ্যবালা ভাই পাই গেছেন, অনেক লোক খুঁজে পায় নাই।
ধন্যবাদ আপনারে।
আচ্ছা।
কিছু কিছু জায়গায় মাল স্তূপ করে রাখা হয়েছে আনারসগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য, এবং পাশাপাশি যে জিনিসগুলো বিক্রি হয়ে গেছে, যে আনারসগুলি বিক্রি হয়ে গেছে সেগুলো ট্রাকে লোড করা হচ্ছে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।